বর্তমান যুগত পাঁচই আগস্টের পরে দেশত অলিয়লের মাজার হেফাজত আছে না? বড় করে হওয়া না নটারা ইউ অলিয়ল্লল খের নটারা মরণ দেখবার ফুরিব, মানুষ মরণশীল, মরণ একবার ফুরিব, সত্য কথা হয়ে যা ফুরিব। পাঁচই আগস্টের আগে এদেশত খন অলিয়লের মাজারত হামলা করিবার প্ল্যান করিবে দূরের কথা, চিন্তা না কর, ঠিক নেবে ঠিক? বড় করি না ঠিক নেবে ঠিক? এইবার আর আর বড় নসিব খারাপ দে কিনলে ওয়াবিও লেখ জমা দিও লেখ কিন্তু শুন দিও লেখ অন্য করি কি হারণে সিয়ার যারা আর ইমান আকিদা লই যুদ্ধ চলে, যারা আর ফিরে মুর্শিদ লই যুদ্ধ চলে, এটা কি আর এক হলে ভালো হইব নাকি ফিতে গেলে ভালো হইব? বড় করি হ এন একখান পরিবেশত এই মাহফিলত, যে মাহফিলত ইমান দলের সংখ্যা এই সময় বেশি, কিন্তু ইমান দলের তো মুনাফিকের সংখ্যা বেশি বাড়ি গেছে। এখন এন এন বড় বড় জাল আমল আলাম নামদারি মৌলবী নামদারি, ওনারাই মৌলবী হই মৌলবী না মৌলবী মৌলবী নামদারি শুধু একখানে এমপি সিটের বলি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান এবং মানব দিয়ে বড় বড় হতা হয়, ঠিক নেবে ঠিক খাওয়া না বড় করে না ঠিক নেবে ঠিক। আর আর তরুণ প্রজন্ম হলে এইসব ফুলাঙ্খার কুখ্যাত বিতর্কিত বক্তার বক্ত বেশি, যেমন আমির হামজা, নাম কি নাম কি, শুধু একখানে এমপি সিট ফেবেল বলি রসুল পাকের শান দিবার হতা হই। এগুলো দেখি এক মতন নমুনা। এতল্লা আখিরি জামার উম্মতল ইমান লই যা মুশকিল যাবি হই, এই পরীক্ষা চলত দিন ঘরে ঘরে পরীক্ষা চলে। আর ইমান লই এন হারাহারি চলত দে, যারা সত্যিকার ফিরে মুর্শিদর ফিরদজ্জিয়ে অলিয়ল্ল দামন দজ্জি এটা রাখি সঠিকভাবে থাইব। আল্লাহ এইসবই তোমার হেফাজত করে, আমিন। এখন অলিয়লের মাজার হেফাজত নাই, সুন্নি হলোর মাহফিল হেফাজত নাই, আছে না? বড় করে এখন আছে না?
কিন্তু শূন্য হলের ভিতরে একখান শক্তি আছে না, নবীর প্রেম। কির প্রেম? কির প্রেম? হযরত হাজা ওয়াইজুল করনী মুশকিল কুশা, যিবার নাম মুশকিল কুশা হই হন ব্যক্তি যদি ওয়াইজুল করনীর নাম ধরে দোয়া করে আল্লাহ ফেরত না দেয়। কিনলে ওয়াইজুল করনী নবীর নিজ সুখ না দেখে, ভিতরে সুখ দেখিয়ে দেয়। কি সুখে দেখিয়ে দেয়? ভিতরে সুখে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বেলায়েত।
যার কারণে ওয়াইজুল করনীর মতো মানুষ এই পৃথিবীতে আছে এখন। কিন্তু আল্লাহ হইতে যতক্ষণ পর্যন্ত আয় খুদরে ডাকি বললা হাঁটি ইমানদার থাকে একজন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত না করছ। আল্লাহ এই যে ফলে এত বড় একটা অনুষ্ঠান করছি, তারা প্রথম প্রথমের মধ্যে ভুল ত্রুটি হইতে পারে। আমি তারা গাল দিয়ে হয়তো আলম সদর এত বড় বিল্ডিং তোরা খাইসারেরও হইরে আফসার আমারও হইরে ছাত্র দিন করক, কারণ এরা ছাত্র দিন করে তো ক্ষতি কারণ আছে। এই ফারার সম্বন্ধে হাত তুমি বেশি জানার মানুষ নাই। এটা বড় আমার ঘটনা ঘটছি না, এটা হইন নে ফরির হইলে সমস্যা হইলে কি আল্লাহ বেখনে হেদায়ত করে আমিন হোক। তারা আশা করছি যে আগামী বছর ওই ময়দানত ওনারা যেন খেলার মাঠ আছে এরা ঘুরিব, মিজানুর রহমানও থাইব, বাহাউদ্দিনও থাইব। আমি আরোগ্য নাম হয়ে যায় হাসান রেজা আল কাদেরি, হাসান রেজা আল কাদেরি বেড়ায় হৌদি মাঘে ভাগে যেন আল্লাহ আগামী বছর আরো আজিম হোসেন মাহফিল তৌফিক দান করে আমিন হোক। আর যারা মা বাপ দুনিয়া তুমি বিদায় লাগি, বিশেষ করে গত কয়েকদিন আগে আমি কুতুব দিয়াছিলাম দরবারত আনার ডালাই হয়েছি মাজার এবং আর আর মসজিদ যে আছে ডালাই করছি আগামী গত বৃহস্পতিবার রবিবার নাকি আলম সদরের ছোট ভাই রফিকের ওয়াইফ অর্থাৎ স্ত্রী খাউসার মা জানারা বেগম মারা গিয়ে আর ফরিদ আহমদ ফাকাস ফরুক মিয়া ইতারা ইশারা সোয়া মাহফিলের উদ্দেশ্যে এবং যারা মুরব্বী দুনিয়া তুমি লাগে তারা রোহে মাগফিরাতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
اللهم صل على سيدنا محمد اللهم آمين। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلاة ورحمة صلاة بركة صلاة مقبولة صلاة مغفرة صلاة توبة صلاة تنجنا بها من جميع الأهوال والآفات وتغزلنا بها من جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بأقصى الغايات من جميع الحياة بعد الممات إنك على كل شيء قدير يا رب العالمين। খোদাবন্দ করিম গফুর রহিম রব্বুল আলামিন, ইসলাম ও চতুর্থ খলিফা বেলায়েতের সম্রাট মাওলা আলী শের তোমার দরবারে ফরিয়াদ করতে ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি বেহলাসি নজাল লিল হেলাসি আগসনি ইয়া গিয়াসাল মুস্তাগীসিন বিফদলিকা ইয়াউমা ইউহাজু বিন নওয়াসি। ইয়া আল্লাহ, পবিত্র ফাতিহাই আজদুমুর উপলক্ষে, পবিত্র জশ্ন ঈদ মিলাদুন নবী উপলক্ষে বড়ুরানোর জমিন ও ডাকপাড়ার জমিনে আল্লাহ পশ্চিম আলম সদরের বাড়ি এলাকা ছেলেরা মিলে ঈদে মিলাদুন নবী ফাতিহাই আজদুম মাহফিল করেছেন। ইয়া রব্বুল আলামিন, আপনি কবুল এবং মঞ্জুর করেন ইয়া আল্লাহ। বাদে মাগরিব পর্যন্ত যা কিছু বয়ান হয়েছে, নাতে মুস্তাফা হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এগুলো সব আপনি শাহের দরবারে কবুল এবং মঞ্জুর করেন ইয়া আল্লাহ। খোদাবন্দে করিম, আমরা গুনাহগার বান্দা, আমাদের গুনার দিকে দেখলে আপনার খারাপ লাগবে, নারাজ লাগবে। আমাদের দিকে না দেখে নূরে মুজাসসম রহমতুল্লিল আলামিনের দিকে দেখে আমাদের সকলের গুনাহকে ক্ষমা করে দেন আল্লাহ। আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জানা গুনাহ, জানা গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত সমস্ত গুনাহকে তুমি ইয়া রব্বুল আলামিন ক্ষমা করে দাও। সমস্ত গুনাহ ক্ষমা করে আমাদেরকে তোমার মাসুম বান্দা হিসেবে কবুল ফরমা আল্লাহ। আল্লাহ, আমাদের যারা মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ইয়া রব্বুল আলামিন মিলাদ রেখা দিয়ে তার সকলে রুহে পাকে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আজকে মিলাদ, কিয়াম, জিকির, আজকার, ওয়াজ, নসিহত এগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমাদের পক্ষ থেকে হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, শফিউল মুজনবিন নবী, রহমতুল্লিল আলামিন নবী, নূরে মুজাসসম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ওয়াজ সোনার মদিনা পৌঁছে দিও আল্লাহ। বাবা আদম শফিউল্লাহ ইতি ইশারুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলের নামে পৌঁছে দিও আল্লাহ। আওলাদ রসুল, আনসার রসুল, মহাদ রসুল, সদাই রসুল, সাহাবায়ে রসুল, তাবিন তবু তাবিন নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ সমস্ত মহাতমের নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ সুদাই বদর, সুদাই ও সুদাই খন্দক, সুদাই খাইবার, সুদাই কারবালা জমিনে পৌঁছে দিও আল্লাহ। শহীদ সুদাই ইমাম আমির হামজা, ইমাম আলী আকবর, ইমাম জয়নুল আবেদিন, ইমাম হাসান, ইমাম হোসেন, আল্লাহ হযরত ইমাম হাসান হোসেন নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ হযরত আশিক ইলাহি মাসিক নবী হযরত খাজা ওয়াইজুল করিনি মুশকিল কুশার নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ ইমাম ইমাম আজম ইমাম নামে পৌঁছে দিও আল্লাহ। শাহিন শাহ বাগদাদ কুতুব রব্বানি মামা সুবহানি পীর হাক্কানি মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসান হোসেন নামে পৌঁছে দিও আল্লাহ। আতা রসুল বান্দা নওয়াজ গরিব নওয়াজ সুলতান হিন্দ হযরত খাজা আজমিরি সন্দি নামে পৌঁছে দিও আল্লাহ। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি নামে পৌঁছে দিও আল্লাহ। ইমাম রব্বানি মুদল ফসানি নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ গরি সর্বদিন বলে কলন্দর নামে পৌঁছে দিও আল্লাহ। হযরত খাজা নিজামুদ্দিন মাহবুব এলাহি নামে পৌঁছে দিও আল্লাহ। হযরত আমির হোসেন নামে পৌঁছে দিও আল্লাহ। শাহজালাল আলী ইবনে শাহপরান শাহ মখদুম পিন খানজাহান আলী হযরত সৈয়দ কুতুব হযরত শাহ হযরত শাহ আলী বাগদাদি হযরত সরফুদ্দিন চিশতি হযরত শাহ মসুল শাহ আমির হযরত ইয়াসিন আলী হযরত সৈয়দ কুতুব হযরত শাহ হযরত আশরাফ সাহেব নামে পৌঁছে দিও আল্লাহ। হযরত গৌস মুক্ত বাবাজান কাবলা পবিত্র রূহে পাকে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আব্দুর Rahman সরবি হযরত কারি হাফেজ তৈয়ব শাহ আল কুতুবি হযরত সৈয়দ আহমদ শাহ সিরকুটি হযরত গাজী শেরে বাংলা রহমতুল্লাহ নামে পৌঁছে দিও আল্লাহ। আহমদুল্লাহ বানাই গুলাম আহমদ বিন দিল হোসেন ভাই জিল মাঝে নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ হযরত আমির উসমান শাহ নামে পৌঁছে দিও আল্লাহ। তরিকায়ে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া ওয়াসিয়া করনিয়া মৌলবিয়া ভান্ডারিয়া মন্দিয়া শ্রী সমস্ত তরিকতের বুজুর্গান দিন যারা আপন আপন মাজারে পাকে শুয়ে আছেন তারা নামে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ যারা আমিন আমিন বলতেছে আমাদের কারো বাপ নাই বাপ নাই ভাই নাই স্ত্রী নাই আমাদের ফেলে অন্ধকার কবরে বাস করতেছেন আল্লাহ তাদের কবরে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ এই অঞ্চলে এলাকার এইবারে যত মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের কবরে পাকে পৌঁছে দিও আল্লাহ। বিশেষ করে জাহানারা বেগম ফরিদ আমাদের কবরে পাকে পৌঁছে দিও আল্লাহ। নুর আলম সদকের কবরে পাকে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ যারা এই এই বাড়ির যত মুরব্বী দুনিয়া থেকে তারা কবরে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আমাদের তকদিরকে তুমি চমকাই দাও আল্লাহ। আমার রিজিক আমাদের রিজিক রিজিককে অফুরন্ত বরকত দান করো। আমাদের মধ্যে যারা বিয়ার আছে সেফা দান করো আল্লাহ। আমাদেরকে সকলকে জালেমের জুলুম থেকে হেফাজত করো, ফাসিকের ফাসিক থেকে হেফাজত করো, হিংসকের হিংসক থেকে হেফাজত করো, মুনাফিকের মুনাফিক থেকে হেফাজত করো, শয়তানের শয়তানি থেকে হেফাজত করো। এই বাড়ির এই এলাকার এই পাড়ার যত লোক যত ছেলে প্রবাসী বসবাস করেন ব্যবসা করেন, চাকরি করেন, ইয়া রব্বুল আলামিন তাদের অফুরন্ত নিয়ামত দান করো। যারা মাহফিল আয়োজন করার জন্য শারীরিক, মানসিক, অর্থনৈতিক সহযোগিতা করেছেন, ইয়া রব্বুল আলামিন তাদের এই সহযোগিতাকে আপনি কবুল করুন। আল্লাহ আমাদেরকে হজ্জ বাইতুল্লাহ নসিব করুন, সোনার মদিনা জিয়ারত নসিব করুন। আল্লাহ আমাদের ঈমান আকীদাকে আপনি হেফাজত করুন, আমাদের ঈমান আকীদাকে আপনি হেফাজত করুন, সুন্নি জামাতকে বলা বালা করে দেন। আল্লাহ বহুদিন বহুদিন পর, দীর্ঘদিন পর আজ ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধবিরতি হয়েছে, আল্লাহ তোমার নবী সদকায় এই যুদ্ধবিরতি যাতে আরো দীর্ঘস্থায়ী হয় সে তৌফিক দান করো। আল্লাহ মজলুমদের উপর খাস Rahman নাজিল করো, ফিলিস্তিনকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনকে হেফাজত করো, ফিলিস্তিনকে স্বাধীনতা, স্বাধীন সর্বমুক্ত দেশ হিসেবে স্বাধীন করো, ফিলিস্তিনকে ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল ফরমো। আল্লাহ সৌদি আরবকে হেফাজত করো, কাতারকে হেফাজত করো, সিরিয়াকে হেফাজত করো, মিশরকে হেফাজত করো, আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো, আমাদের দেশকে হেফাজত করো, মুসলিম মিল্লাতকে হেফাজত করো, আমাদের পরিবার পরিজনকে হেফাজত করো, বিশেষ করে আমাদের ইমান আকীদাকে হেফাজত করো। আখিরি জামানার উম্মতদের মধ্যে কত রকম ফেরকা বের হয়েছে ইয়া রব্বুল আলামিন, আমাদের ইমান নিয়ে কারাকারি চলতেছে, আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকার তৌফিক দান করো। জীবনে হবে কি তোমার সে আশায় রয়েছি আমার। বিশেষ করে মিজানুর Rahman আল কাদরি, বাহাউদ্দিন আল কাদরি সহ যারা ওয়াজ করেছেন, আল্লাহ এদেরকে মর্দে মুজাহিদের কবুল ফরমো। ওনাদের মাধ্যমে সুন্নি জামাতের আরও দিন দিন সুন্নিয়তের হেমত করার তৌফিক দান করো। আমাদের সকলে হায়াত, যাদের হায়াত নেই তাদের হায়াত বৃদ্ধি করে দাও, যাদের ব্যবসা করে তরক্কি করে দাও, যারা চাকরি করে উন্নতি করে দাও, যারা লেখাপড়া করে কামিয়াবি করে দাও। আমাদের সকলকে তুমি হেফাজত করো, তোমার গজব থেকে আমাদেরকে হেফাজত করো, তোমার রহমতের ছায়া আমাদেরকে দান করো। অফৌজ আমিরি ও আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।